আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে মাঝে মাঝে প্রশ্ন করে থাকেন যে শবে কদরের নামাজ কিভাবে পড়তে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয় এবং কোন কোন আমলগুলো করতে হয়, এই সম্পর্কে একটা ভিডিও চাই। প্রিয় দর্শক, আজকে ওই সকল মানুষদের জন্য ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে জানতে পারবেন শবে কদরের নামাজ কিভাবে পড়তে হয়, কয় রাকাত পড়তে হয়, কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, নিয়ত কি, মহিলারা কিভাবে পড়বেন, পুরুষেরা কিভাবে পড়বেন এবং কোন সেই বিশেষ নয়টি আমল করবেন সেই সম্পর্কে। তো আশা করি ভিডিওটি, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কত প্রিয়জন রয়েছে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার জীবদ্দশায় শবে কদরের রাতকে পাই, তাহলে আমি সেই রাতে কোন দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করব? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো হে আয়েশা, যদি তুমি তোমার জীবদ্দশায় এই শবে কদরের নামাজ পেয়ে যাও, তাহলে তুমি এই আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করবে। প্রিয় দর্শক, এই দোয়াটার অর্থ হলো আল্লাহর কাছে আপনি এই দোয়া দ্বারা ক্ষমা চাইবেন। যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চাইবে শবে কদরের রাতে, আল্লাহ কি তার এই দোয়া কবুল করবেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি এই শবে কদরের রাতে ইবাদত করে, যদি ওই রাতে শবে কদরের তার ইবাদতের সাথে মিলে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সব দোয়া কবুল করবেন, সুবহানাল্লাহ, এবং তাকে গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, তো আজকের ভিডিওতে সর্বপ্রথমে আমরা জানব শবে কদরের রাতের বিশেষ নয়টি আমল সম্পর্কে। দ্বিতীয়ত আমরা জানব কোন সেই কিভাবে আপনি নামাজ পড়বেন সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে জেনে নেই শবে কদরের রাতের নয়টি বিশেষ আমল সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি বলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আচ্ছা, দুনিয়াতে কত মানুষ আছে না যারা আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ চায়।
টাকা পয়সার অভাব, টাকা পয়সা চায়, ধন দৌলতের অভাব, এগুলো চায়, এটাও কিন্তু দুনিয়ার কল্যাণ। তো আল্লাহর কাছে যদি এই কিছু চায় থাকে, তারা যদি বেশি বেশি পরিমাণে বলে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই দুনিয়া ও আখিরাতের কল্যাণ অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের পর থেকে শুধু এই শবে কদরের রাতেই না, সব সময় বেশি বেশি বলবো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আমি বড় এক আল্লাহ তাআলার বুজুর্গ ব্যক্তির কাছে গিয়েছিলাম। ওই ব্যক্তি আমাকে বলতেছে যে শোনো, তুমি যদি এই দুনিয়াতে বাদশাহী জিন্দেগি চাও, দুনিয়াতে সুন্দর জিন্দেগি চাও, তাহলে বেশি বেশি পরিমাণে বলিও ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে উত্তম জীবন দান করবেন ইনশাআল্লাহ। তারপর দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসাবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। যে ব্যক্তি এই কথাটুকু বলতে পারবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য আল্লাহর জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাই আজকের পর থেকে বেশি বেশি পরিমাণে বলবো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা যদি বলতে পারো তাহলে তোমার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা সবাই জানি যে কবরের জিন্দেগিতে প্রতিটা মানুষকে তিনটি প্রশ্ন করা হবে। সর্বপ্রথম প্রশ্ন হলো তোমার রব কে, দ্বিতীয় প্রশ্ন হলো তোমার ধর্ম কি, তৃতীয় প্রশ্ন হলো তোমার নবী কে। এখন আমার একটা কথা হলো, এই দেখেন, এই যে এই রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, এই বাক্যের মধ্যে কিন্তু তিনটি প্রশ্নের উত্তরই রয়েছে। তো যে ব্যক্তি এটা পাঠ করবে বেশি বেশি, সে কবরের জিন্দেগিতে সওয়াল জবাব সুন্দরভাবে দিতে পারবে ইনশাআল্লাহ। তাই আজকের পর থেকে বলবো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে আমল, সে আমলটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে, সে জান্নাতের গুপ্তধন পেয়ে যাইবে।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের গুপ্তধন পাইবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পরিমাণে পড়বে, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইনশাআল্লাহ জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে আমল, সে আমলটি হলো বেশি বেশি নফল নামাজ পড়া। দেখেন, এই শবে কদরের রাতে তো আমরা নফল ইবাদত করে থাকি বেশি বেশি, তাই না? এটা কিন্তু অনেক সওয়াব। হাসরের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম করবেন, ও আমার ফেরেশতারা, বান্দাবান্দির আমলনামা মিজানের পাল্লায় ওজন দাও। মিজানের পাল্লায় ওজন দেওয়ার পর ফেরেশতারা দেখবে এই বান্দাবান্দির আমলনামার মধ্যে ডান দিক ঘাটতি রয়েছে। তখন আল্লাহ তাআলা বলবেন, দেখো না নফল ইবাদত রয়েছে নি তার আমলনামায়? যদি নফল ইবাদত পাও, এই নফল ইবাদতগুলোকে ফরজের সমতুল্য করে আজকে তোমরা এই ওজন দিয়ে দাও। তখন এই ফেরেশতারা নফল ইবাদতগুলোকে ফরজের সমতুল্য করে ওজন দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে নফল নামাজ পড়ব ইনশাআল্লাহ। নফল নামাজের মাধ্যমে কিন্তু আল্লাহকে এই লাভ করা যায়, আল্লাহর ভালোবাসা কিন্তু পাওয়া যায়। তাই বেশি বেশি পরিমাণে নফল নামাজ পড়ব ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার যে আমল, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, সে মৃত্যুর পর সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, সে মৃত্যুর পর সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সে এখন জান্নাতে কেন যাইতে পারে না আবু উমামা জানো? সে এখনো মৃত্যুবরণ করে নাই। যখন সে মৃত্যুবরণ করবে, সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই বেশি বেশি পরিমাণে আয়াতুল কুরসি পাঠ করব। অনেক ভাই অথবা বোন অথবা মা প্রশ্ন করতে পারেন যে আয়াতুল কুরসি কোনটা? আয়াতুল কুরসি হলো পবিত্র কুরআনুল কারিমের সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত আয়াতুল কুরসি। যে ব্যক্তি এটা বেশি বেশি পরিমাণে পাঠ করবে, তাকে রব্বুল আলামিন জান্নাত দান করবেন। তারপরের যে আমলের কথা বলবো তা হলো এই সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবেন। আমরা অনেকে আছি না একেবারে দারিদ্রতায় পড়ে রয়েছি, সে যদি সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করতে পারে, তার সব দারিদ্রতা আল্লাহ দূর করে দিবেন। পবিত্র কোরআনুল কারিমের আর রহমান সূরার পরের সূরাই হলো সূরাতুল ওয়াকিয়া।
দেখেন, এক সাহাবী অন্য সাহাবীকে প্রশ্ন করতেছেন, ভাইজান, এই যে আপনি যা ইনকাম করেন তাই ভেঙে ফেলেন, আপনার সন্তান সন্ততিদের জন্য কিছু রাইখা যাইবেন না? ওই সাহাবী বলে, ভাইজান শুনুন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে শুনেছি যে, যে ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবে তাকে মৃত্যু পর্যন্ত দারিদ্রতা গ্রাস করতে পারবে না, স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। আমি আমার সন্তান সন্ততিদের শিখিয়ে দিয়েছি, তোমরা যদি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করো তাহলে তোমাদেরকে কখনোই দারিদ্রতা স্পর্শ করবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আজকের পর থেকে বেশি বেশি পরিমাণে সূরাতুল ওয়াকিয়া পাঠ করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। কত মানুষ রয়েছে যারা ঋণে একেবারে জর্জরিত, কিন্তু তারা এই আমল করতে রাজি না। তারা কি করে জানেন? তারা অমুক ব্যাংক থেকে টাকা উঠায়, অমুক ব্যাংক থেকে লোন নেয়, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা তাদের মনে প্রাণে বিশ্বাস করতে পারে না। নবীজি বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবে সে শুধু দেখবে টাকা পয়সা শুধু আসতেই থাকবে। কিভাবে টাকা পয়সা আসলো সেটা আল্লাহ তাআলাই এই জোগাড় করে দেবে ইনশাআল্লাহ। তাই যদি ধনী হতে চান সূরাতুল ওয়াকিয়া পাঠ করুন। অনেক ভাই বোনের জন্য খুব কষ্ট হয়, তারা বিভিন্ন বানোয়াট আমলের ভিডিও দেখে, এই যে অমুক আমল করলে কোটিপতি হতে পারবেন, বালিশের নিচে এটা রাখলে কোটিপতি হতে পারবেন। আহ, একটু মগজ মস্তিষ্ক কি আমাদের নেই যে কত মিথ্যা কথা সে বলতেছে, এর জন্য সে কবিরা গুনাহ কামাই করতেছে, আর আমরা সেই ভিডিও দেখতেছি আর ভিডিওর নিচে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করতেছি, অথচ ভালো ভালো ভিডিও নিচে ভালো কমেন্ট পড়ে না। প্রিয় দর্শক, কইরা দেখেন না, সূরাতুল ওয়াকিয়া প্রতি রাতে তিলাওয়াত করুন, ইনশাআল্লাহ আপনি সফল হয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরের যে আমলের কথা বলবো সে আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এই সূরাতুল ইয়াসিন একবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম এই দশ বার খতম করার সমান সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। আমরা সবাই জানি যে রমাজান মাসে একটি আমল করলে সত্তর গুণ বেশি সওয়াব। তাই রমজান মাসে যদি একবার সূরাতুল ইয়াসিন পাঠ করেন তাহলে এই সাতশো সাতশো কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই গাফলতি করব না, ইয়াসিন সূরা পাঠ করব। অষ্টম নাম্বার যে আমলের কথা বলবো তা হলো একটি ইস্তিগফার পাঠ করবেন। যে ইস্তিগফারই পারুন না কেন, আপনি চাইলে আস্তাগফিরুল্লাহ এটা পাঠ করতে পারেন, অথবা আল্লাহুম্মা গফিরলি এটাও পাঠ করতে পারেন, অথবা রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম এটাও পাঠ করতে পারেন। যে কোনো ইস্তিগফার পাঠ করতে পারেন। আবার অনেকে সাইয়্যিদুল ইস্তিগফার পারেন, এটাও পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে এই ইস্তিগফারের আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলো অনবরত ক্ষমা করতে থাকেন। সুবহানাল্লাহ। তাকে নেককার সুসন্তান দিয়ে তাকে সাহায্য করেন। আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটির কথাও আপনাদেরকে বলে দেই। প্রিয় দর্শক দেখেন, নবীজির উপর একটা দরুদ পাঠ করবেন, যেই দরুদই পারুন না কেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পারেন, পড়ুন না, কোনো সমস্যা নেই। নবীজি বলেন, আমার উম্মত যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে তাহলে সেই উম্মত হাসরের ময়দানে একেবারে আমার নিকটেই থাকবে। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো উম্মত, যদি তোমরা আমাকে এই হাসরের ময়দানে সুপারিশকারী হিসেবে পেতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিও। নবীজি বলেন, উম্মত, বেশি বেশি দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ। তো এই হাদিস থেকে এটা স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি তাকে হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, পড়বেন না দরুদ শরীফ? অবশ্যই পড়ব ইনশাআল্লাহ। এছাড়াও আপনি পাঠ করতে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম, এই দরুদও পাঠ করতে পারেন। তো এখন আমরা জানব কিভাবে মহিলারা নামাজ পড়বে, পুরুষেরা নামাজ পড়বে, কোন সূরা দিয়ে পড়বে, কোন নিয়ত করবে সেই সম্পর্কে। সর্বপ্রথম বলি কয় রাকাত সেই সম্পর্কে। দেখেন, মহিলা পুরুষ উভয়ের জন্য নামাজ একরকমই। আপনি দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে এইভাবে বারো রাকাত পড়তে পারেন, চোদ্দ রাকাত পড়তে পারেন, চার রাকাত পড়তে পারেন, ছয় রাকাত পড়তে পারেন, সেটা আপনার এখতিয়ার। আপনি কিভাবে পড়বেন, কত রাকাত পড়বেন সেটা আপনার এখতিয়ার। নফল নামাজ যত পড়বেন ততই সওয়াব। এখন আমরা জানব সেই নামাজের নিয়ত কি। নিয়ত হলো নাওয়াইতুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদর নাফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি তো আরবি নিয়ত পারি না, বাংলায় পড়ব। আপনি বলতে পারেন এই আমি লাইলাতুল কদরের দুই রাকাত নামাজ পড়ার জন্য কেবলামুখী হয়ে আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে গেলাম, আল্লাহু আকবার, এই বলে আপনি নিয়ত বানবেন। এখনও আবার অনেকের প্রশ্ন রয়েছে যে কোন সূরা দিয়ে পড়তে হয়। প্রিয় দর্শক, হাদিসের মধ্যে কিন্তু কোনো সূরা সম্পর্কে স্পষ্ট নেই।
আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। অনেকে বানোয়াট কথা বলে যে সূরাতুল ইখলাস এতবার পড়তে হবে, অমুক সূরা এতবার পড়তে হবে, সম্পূর্ণ বানোয়াট কথা। আপনি আমার কথাটা বিশ্বাস করুন, একেবারে আল্লাহ তাআলাকে সাক্ষী রাইখা বলতেছি, ওই বানোয়াট কথা না শুই না আপনি যেই সূরাই পারেন সেই সূরা দিয়ে পড়ুন। আল্লাহর সন্তুষ্টি শুধুমাত্র দরকার। তারপরেও যদি বিশ্বাস না হয় প্রিয় দর্শক, আমাদের হুজুর আছে না প্রিয়জন, কত ভালো ভালো হুজুর আছে না, শায়খ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, কওমি লাইনের কত বড় বড় আল্লাহ তাআলার বান্দারা আছে, তাদের ভিডিও দেখুন ইনশাআল্লাহ, এই সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আশা করছি এইভাবে আপনারা এই দুই রাকাত দুই রাকাত করে সুন্দরভাবে যত রাকাত পারেন এই নামাজ পড়বেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নামাজের পর সুন্দরভাবে একটা মোনাজাত ধরবেন, মোনাজাতের মধ্যে কান্নাকাটি করবেন, মহান মালিকের কাছে এই গুনাহ ক্ষমা করানোর উদ্দেশ্যে কান্নাকাটি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব গুনাহই ক্ষমা করে দিবেন। তো আশা করব ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, কত প্রিয়জন রয়েছে না, তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করতে বেশি বেশি ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা বিষয় হলো, ইসলাম কিন্তু সবার জন্য ইসলাম, ইসলাম শুধু আমাদের জন্যই না, সব মানুষের জন্য ইসলাম। সবাইকে আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন, সবার কাছে শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা পাশে থাকা যে বেল আইকনটা আছে সেই বেল আইকনটা বাজিয়ে দিয়েন, যাতে কইরা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।